আজকে আমি আপনাদের আমার এই তেল তেলে চেহারার রহস্যটা দেখাবো। তো চলেন, আজকে একটা ফেসিয়াল করব, সাথে ব্লিচিংও করব মুখে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Moriom Monir lifestyle and রান্নাঘরে। আমি মমতাজ হার্বাল ফেস প্যাকটা নিয়েছি মুখটাকে ক্লিন করার জন্যে। আমি এটাকে একটু পানি দিয়ে গুলে নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে মুখের সব জায়গায় লাগিয়ে নেব। সম্পূর্ণ মুখে আমি খুব ভালোভাবে লাগিয়ে নেব সব জায়গায় একই পরিমাণে, যাতে কম বেশি না হয়। কপালে আমি চোখের জায়গাটাকে লাগাবো না, চোখের চামড়াটা নরম, আমি শুধু চোখের আর ঠোঁটটাকে বাদ রাখবো, বাদ বাকি আমি মুখের সব জায়গায় এটাকে লাগিয়ে নিব। অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পরে এটা যখন শুকিয়ে যাবে তখন আমি একটা গামছায় পানি দিয়ে ভিজিয়ে আমি মুখটাকে ক্লিন করে নিব। খুব ভালোভাবে আমি মুখের সব জায়গায় পরিষ্কার করে নিব। মুখটা যখন ভালো করে ধোয়া হয়ে যাবে, আমি সেই গামছাটি আরেক পাশে কিছুটা পরিমাণে বরফ নিয়ে মুখের সব জায়গায় বরফের পানিটাকে লাগিয়ে নিব। মুখটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটাকে মুখেই মাসাজ করতে থাকবো। বরফের পানিটা আমি মুখেই শুকিয়ে নিব। এরপরে আমি মুখে ব্লিচ করব। এর জন্য আমি গোল্ড ব্লিচটাই নিয়েছি। এই শ্যাম্পুর মতো পাতায় এটা হচ্ছে যাতে যাদের অয়েলি স্কিন তাদের জন্য। এরপরে ব্লিচ আর এটা হচ্ছে অ্যাক্টিভেটর। আমি এগুলোকে খুব সামান্য পরিমাণে নিয়ে আমি ব্লিচটা এক চামচ আর অ্যাক্টিভেটরটা হাফ চামচ নিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। আমি প্রথমে শ্যাম্পুর মতো অ্যাক্টিভেটরটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমার অয়েলি স্কিন, এটা না দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটাকে আমি খুব ভালোভাবে মুখের সব জায়গায় লাগিয়ে এটাকে মুখের সাথে আমি পাঁচ মিনিটের জন্য শুকাতে দিব। পাঁচ মিনিট পরে আমি যে অ্যাক্টিভেটর আর ব্লিচটা মেখে রেখেছিলাম সেটাকে মুখের সব জায়গায় লাগিয়ে নেব। এটা খুব বেশি পরিমাণে লাগানো যাবে না, এটা আমি মুখে হালকা করেই লাগিয়ে নিব। সব জায়গায় আমি হালকা পরিমাণে দিয়ে এটাকে দশ মিনিট মুখে রাখবো, এর বেশি রাখা যাবে না, তাহলে মুখটা সাময়িক সময়ের জন্যেও ফর্সা দেখা গেলেও পরে মুখটা কালচে হয়ে যাবে। তাই আমি এটা হালকা করেই মুখের সব জায়গায় লাগিয়ে নিব। আমি দুই চোখ আর ঠোঁট বাদে মুখের সব জায়গায় লাগিয়ে নিয়েছি। আমি শুধু আজকে মুখটাকে ব্লিচ করব। দশ মিনিট পরে আমি একটা শুকনো গামছার সাহায্যে মুখের মুখটাকে মুছে নেব। এটা আমি কোনো ধরনের ফেস ওয়াশ দিয়ে ধুবো না, আমি শুকনো একটা কাপড়ের সাহায্যে মুখটাকে পরিষ্কার করে নেব। এরপরে আমি একটা মাসাজ দিব মুখে। এর জন্য আমি নারিকেল, কয়েক ফোঁটা নারিকেল তেল আর কয়েক ফোঁটা পানি দিয়ে এটাকে মুখে খুব ভালোভাবে মাসাজ করে নেব। দুই হাত দিয়ে আমি তেল পানিটাকে খুব ভালো করে মুখের সব জায়গায় দিয়ে এটা যাতে মুখের ভিতরে চলে যাওয়ার জন্য আমি খুব ভালোভাবে মাসাজ করে নিব। প্রায় দশ মিনিটের মতো মাসাজ করে নিয়ে আমি এটাকে গামছার সাহায্যেই আবার মুছে নিব।
খুব ভালো করেই আমি মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ক্যামেরায় দেখাচ্ছি আমার মুখটা ঠিক কীরকম হয়েছে। যেহেতু আমি অন্ধকারে ভিডিও করছিলাম, ওখানে খুব ভালো দেখা যাচ্ছিল না। আর এখন হচ্ছে আমি লাইটের সামনে এসে যখন ক্যামেরাটা দেখেছি তখন আমার নিজেই মুখটাকে দেখে অবিশ্বাস্য লাগছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।